A very good afternoon to all of you. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখানে রেডি হয়ে গেছি ছেলেকে স্কুল থেকে আনার জন্য। আর বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি ওয়েদারটা তো সত্যি ভালো লাগে, বাট এই সময়টা খুব সমস্যা হয় বাচ্চাকে স্কুল থেকে আনতে গেলে। আমি রীতিমতো পুরো ভিজে পুরো ভিজে গেছিলাম, ভিজেই বাসে উঠে পড়েছিলাম। আর আজকে অনেকটা লেট হয়ে গেছিলো আমার স্কুল যেতে। তো যাই হোক, বাসের মধ্যে দেখো চুল মানে এদিকে হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর, বাট বৃষ্টি হচ্ছে বাইরে। আর বসে বসে চিন্তা করছিলাম যে কী করে আনবো ছেলেকে স্কুল থেকে। ছেলে পুরো সবাই, ছেলের জন্য না, মানে প্রত্যেকটা বাচ্চাকে স্কুল থেকে আনাটা এই সময় খুব টাফ। যারা নিজস্ব পুল কার ইউজ করে তাদের জন্য ঠিক আছে, বাট আমরা নিয়ে আসবো, আমাদের পক্ষে ভীষণ কষ্টকর একটা ব্যাপার। আর এখানে একটা মন্দির আছে মায়ের, তো এখানে প্রণাম করে স্কুলের ভিতরে চলে যাচ্ছি। তো তোমাদের সাথে যতটা পারলাম একটু মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আর এখানে স্কুলের ভিতরে পুরো ঢুকে গেছি, পুরো ভিজে গেছিলাম। দেখো আমি যা অবস্থা, আমার চুল টুল ভিজে গেছিলো, মুখে ফুকে জল ছিটে একাকার অবস্থা। এক ছাতা নিয়ে গেলেও ছাতাতে তো আর সেইভাবে ইয়ে হয় না, ছাতা ব্যাগ হাতে ব্যাগ, তারপরে একটুখানি দোকানে ঢুকেছিলাম। আর এখানে সব বন্ধুরা মিলে গল্প করছে। আর এই দেখো তোমাদের জাস্ট রাস্তার অবস্থাটা দেখাচ্ছি, মানে প্রত্যেক দিন আমাকে বলবো না, আমাদের সেম problem ফেস করতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।